এখন আমরা আছি অরুণাচলের ওয়াটার জাংফল দেখতে। দারুণ দারুণ একটা সুন্দর জায়গা অরুণাচল প্রদেশের। আর এই যে আমার পিছনে হচ্ছে জাংফল, যেটা দেখার জন্য এত দূর থেকে আসার, এত সুন্দর অপূর্ব। চলো তোমাদেরকে একটু দেখাই আমার সাথে সাথে, চলো। তো এই যে, আর এখানে ভীষণ আওয়াজ, খুব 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 সুন্দর। আর উপর থেকে পুরো নামছে, উপর থেকে দেখার মতো একটা জিনিস সত্যি। প্রাকৃতিক জিনিসের সৃষ্টি একটা আলাদা, প্রাকৃতিক জিনিসের সত্যি এর সাথে কোনো কিছু তুলনাই হয় না, খুবই সুন্দর। এই যে জায়গাটা, কি আওয়াজ, আওয়াজটাই এই। আর এই ব্রিজ, রাস্তা, রাস্তাটা গেছে দেখো একবার, আর নিচে হচ্ছে পুরো ওয়াটারফল হচ্ছে। আওয়াজটা তোমরা নিজে শুনতে পাচ্ছ যে আওয়াজটা দেখো একবার। এইটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এইখানে দৌড়ে আসছে। এখানে পর্যন্ত মানে জলের ঝাপটাটা আসছে, মুখের মধ্যে লাগছে, মনে হচ্ছে আমি ভিজে যাব। দেখো কি অবস্থা। আর এই হচ্ছে সেই জায়গা। ওরে বাবারে, ছমছম করে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে গায়ের মধ্যে। অবস্থাটা দেখো একবার। ও my goodness, ও কি দারুণ জায়গাটা একবার দেখো, পুরো মেঘের মতো উড়ে উড়ে যাচ্ছে এখানে। আর এই হচ্ছে দারুণ দারুণ সুন্দর, দারুণ জায়গা, কোন উপর থেকে আসছে জিনিসটা। এই হচ্ছে মানে সত্যিই চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, জুড়িয়ে যাচ্ছে চোখ। ওই যে আমার ছেলে আমাকে ছেড়ে আগে আগে চলে এসেছে এখানে ফটোশুট করতে। এই হচ্ছে যেই জায়গাটা। ও মাই গড। আর এই দেখো, এই হচ্ছে সেই জায়গা। বাবা আমাকে ছেড়ে যাস না বাবা, এইখানে পর্যন্ত জলের স্রোত আসে তো তো জামা ভিজে গেছে রে। এই হচ্ছে সেই জায়গা। হাওয়াতে তো ফোনটাই নড়ে যাচ্ছে। দারুণ দারুণ সুন্দর এই জায়গাটা, হেব্বি লাগছে, খুবই সুন্দর। ওখান থেকে এইভাবে রেনফল আর এইভাবে ঝরছে।
যে যাই বলো ভাই, প্রকৃতির উপরে প্রকৃতির সৌন্দর্য চেয়ে আর কোনো কিছুই নেই। এই সৌন্দর্য মানে কি বলবো, চোখ সার্থক হয়ে গেল। ক্যামেরাতে জানি না কতটা দেখাতে পারছি বা কতটা ক্যাপচার করতে পেরেছি, বাট যেটা চোখে দেখেছি সেটা কি বলবো সারাটা জীবন মনে থাকবে। এত সুন্দর, এত অপূর্ব, সত্যি মানে দেখার মতন কিছু লোকে বলে কি দেখলি কি দেখলাম, বেকার এত টাকা দিয়ে ঘুরতে গেলাম, কিন্তু সত্যি এই সমস্ত জিনিসগুলো না সার্থক সার্থক সত্যি হেব্বি হেব্বি জায়গা। তোমরা যারা ঘুরতে যাওনি এই জায়গায় অবশ্যই ঘুরে এসো, এটা তো দারুণ ভালো লেগেছে আমার, দারুণ সুন্দর। আর নেচার is always beautiful. তো তোমাদের আমার এই ধরনের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি এই ভিডিওটা প্রায় দুর্গাপুজোর সময় তখন আমি ঘুরতে গেছিলাম, তোমরা সকলেই জানো, তো ব্লগগুলো সব কিছু দিয়ে কমপ্লিট করতে পারিনি, অনেকগুলো এর আগে শেয়ার করেছি, আর এটাও শেয়ার করে দিলাম। কেমন লাগছে তোমাদের এই ধরনের ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু বন্ধু করে পাশে থেকো যারা আজকে নতুন ভিডিওটা দেখছো। Thank you, thank you, thank you so much সবাইকে এতটা ভালো।